আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের ক্রাশ খাওয়ার মতো কিছু ড্রেস নিয়ে আমি আবারও হাজির হলাম। ইনশাল্লাহ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে। তো এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল আমাদের জমজম প্রোডাক্টের কিছু প্রোডাক্ট, আর এগুলো দুইটা করে কালার রয়েছে। তবে আমরা দুইটা করে কালারগুলো এখন আপাতত হাজির করব না, কারণ আমরা যেহেতু কামিজগুলোর ওড়না দেখাবো। আর এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর কামিজ। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি, যদি আমাদের ফেব্রিক্সের রং উঠে যায় তাহলে কিন্তু আমরা ফেরত নিয়ে নতুন ড্রেসগুলো আপনাদের মাঝে দিয়ে দিই। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা একটা ক্যাটালগ দেখানো উচিত, ক্যাটালগগুলো যদি কাস্টমাররা দেখে তাহলে কিন্তু আমি কাস্টমার খুব ভালোভাবে বুঝতে পারবে। নেক্সট এই ডিজাইনটা দাও, খুব সুন্দর, এটা কিন্তু হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি ডিজাইন। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা খুবই ভালো মানের ডিজাইনের। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, যে খুবই চমৎকার টাইপের কিন্তু ওড়না। ভাই এইগুলো যে এত স্মুথ কাপড় হাতের থেকে ছুটে যায়। তো এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হবে, আমরা ক্যাটালগ নিয়ে একটু পরেই বলছি, কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে নিই। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মিস করবেন না, এই প্রোডাক্টগুলো খুব ভালো এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের পাকিস্তানি জমজম লেখা থাকবে, পাকিস্তানি জমজম লেখা থাকবে প্রত্যেকটা ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটি ওড়না থাকবে। চাইলে এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি সুন্দর, বড় একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড ডিজিটাল পাকিস্তানি জমজম থ্রি পিস গুলো দিচ্ছি। এখন আমি একটি ডিজাইন দেখব। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড দেখুন, এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান আপনারা একেবারে মানে দেখলে মনটা ভরে যাবে, ক্রাশ খাবেন। এই ধরনের প্রোডাক্টগুলি আপনাদের মাঝে আমি আবার দেখাবো ইনশাল্লাহ। তবে এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনাদের মনে রাখার মতো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, হেভি চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, প্রত্যেকটা ওড়না দেখুন আগুনের গোলা, প্রত্যেকটা ওড়না হচ্ছে আগুনের গোলা। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাত্র এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি 850 টাকা, 850 টাকা। যারা 850 টাকা থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, অনেক ভালো মানের কামিজ। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন যে কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমি এখন আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার, ভালো মানের একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন যে কতটা স্ট্যান্ডার্ড ওড়না হবে, যা এগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলা বাস্তবে আসলে ক্যামেরায় কিন্তু জানি না কতটুকু ভালো লাগবে, তবে খুবই ভালো মানের এই কালেকশনগুলো। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড। ভাই এই থ্রি পিসগুলো মিস করবেন না, কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান সালোয়ারের কাপড়টা দেখি, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে। আমাদের মাঝে প্রচুর পরিমাণে কালেকশন মজুদ রয়েছে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন যে কত সুন্দর, কারণ আজকে কিন্তু আমরা আরো কিছু স্যাম্পল দেখাবো, আপনারা কিন্তু দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন যে কতটা কোয়ালিটিফুল ওড়না থ্রি পিস গুলো থাকবে। এখন আমি যেটা দেখাবো দেখুন এই হচ্ছে কামিজগুলোর কালারগুলো, এই কালারগুলো এই থ্রি পিসগুলো প্রচুর পরিমাণে আমার দোকানে ডিজাইন রয়েছে। উপরের থেকে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আকর্ষণীয় কালেকশনগুলো পাবেন। যাই হোক আজকে আমরা শুধু এইগুলোই না, আমরা এখন অন্য অন্য দামের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্যাটেলের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস, 580 টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিব, তার আগে ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না থাকবে। এবং এই ডিজাইনটার কালারগুলো দেখেন যে খুবই স্ট্যান্ডার্ড কালার, একটা কালার, এখানে একটা কালার, দুইটা, একটা কালার আমরা অ্যাটলিস্ট খুলে দেখানো হয়েছে, ওটা সহকারে টোটাল তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন হেভি চমৎকার, এগুলো রং কালার গ্যারান্টি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে।
এই হচ্ছে কামিজটি, দেখুন একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, আর ব্ল্যাক একটা কালার আমরা খোলা দেখানো হয়েছে, সেটা সহকারে চারটা কালার। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখেন যে কতটা স্মুথ কোয়ালিটির বড় একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এবং এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপর যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার পেস্ট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। সামনে পিছনে সেম কাপড়, সেম ড্রেস এবং কালারফুল। এবং এই ডিজাইনটার কালারগুলো হবে, কালারগুলো আপাতত আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেট সেট সহকারে নিয়ে যাবেন। আর যারা সেট নেবেন না তারা মিনিমাম 2 পিস করে হলেও এইগুলো অর্ডার করতে হবে। আর অবশ্যই 2 পিস অর্ডার করতে হলে যেই কালারটা চাবেন ঠিক সেই কালারটা যদি নিতে হয় দ্রুত অর্ডার করতে হবে। যদি মনে করেন সবাই মেরুন কালারটা চায়, মেরুন কালারটা যদি আমার বিক্রি হয়ে যায়, আপনিও যদি মেরুন চান, অমুক মেরুন আমার শেষ হয়ে গেলে তো আমি দিতে পারবো না। তো দুইটা নিতে হলে আমাদের পছন্দ মতো নেবেন। আর যদি আপনারা আপনার পছন্দ মতো নিতে চান তাহলে দ্রুত অর্ডারগুলো করে দিলে কিন্তু আপনার পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখছেন কত বড় একটু ওড়না হবে। তো এইগুলোর মূল্য নিচ্ছি মাত্র 580 টাকা। 580 টাকা প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো পারচেস করতে পারতেছেন। এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইডটা দেখুন হেভি কোয়ালিটি ফুল। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি প্রিন্টেড, খুবই চমৎকার। এবং এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই এক নজরে। কালারগুলো দেখুন ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার হবে। তো সেম প্রাইসে সেম রেটে দিচ্ছি। তো এটাও 580 টাকা রেটে, যাদের ভালো লাগবে তারা নিবে। এবং ওড়নাটা একটু দেখি, খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনের স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা ঘুরাইয়া দেখাই। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এবং ওড়নাটা আমরা দেখাচ্ছি, তার আগে আমরা দেখাবো কালারগুলো। এই হচ্ছে লাল কালার থাকবে, কফি কালার থাকবে, এই হচ্ছে রয়্যাল ব্লু কালার থাকবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে। আমরা এই কামিজটা ওড়নাটা একটু দেখি, খুবই চমৎকার একটু ওড়না হবে। তো ওড়নাটা দেখুন খুবই সুন্দর ডিজাইন ওড়নাটা। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলো নিতে হলে লেট করা যাবে না। এই হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসটা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর ওড়নাটা দেখেন যে কত বড় একটু ওড়না থাকবে, 2.5 গজের মধ্যে ওড়না থাকবে। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলোর মূল্য নিচ্ছি মাত্র 580 টাকা। 580 টাকা মূল্যে আমরা কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। এভরিওয়ান আমাদের পাশাপাশি কিছু মাল রয়েছে, যেমন এই ধরনের কিছু মাল রয়েছে দামির মধ্যে। আমরা এই ডিজাইনগুলো একটু দেখবো। এগুলো হচ্ছে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন, 1050 টাকা করে এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। দেখুন যদি আপনারা এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিসগুলো অর্ডার করবেন। আমরা তাহলে কিছু ডিজাইন আপনাদের দেখাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে নেবেন। এগুলো কাজ করা ডিজাইনের হবে, তো এগুলো দুইটা করে কালার হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারটা, আর কামিজের ওড়নাটা একটু দেখুন যে কত বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি আমরা মাত্র এইগুলো 1050 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে। এরপরে আমরা যে আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখবো। দেখুন খুব সুন্দর ডিজাইনের, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। কামিজটির সামনের সাইডটা দেখুন হেভি নাইস। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন হেভি চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আপনারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো সব ক্যাটালগ এবং ব্যাক করা হবে। তো এটা সেম প্রাইসে কিন্তু থ্রি পিসগুলো থাকবে 1050 টাকা। আমার দোকানে 230 টাকা দামের থেকে শুরু করে বিভিন্ন দামে থ্রি পিস রয়েছে। এটার মধ্যে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, আর স্ক্রিনে আমরা অলরেডি একটা দেখিয়েছি। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা খুবই ভালো মানের একটু ওড়না হবে। দাম কিন্তু 1050 টাকায় নিচ্ছি, কোনোটা বেশি নিচ্ছি না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনের কালার দেখব, খুব সুন্দর ডিজাইনের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার একটি ডিজাইনের পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু হেভি চমৎকার একটি পিছনের সাইড। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করে দিবেন। আর আমরা হচ্ছে সম্পূর্ণ wholesaler, mother wholesaler, Islampur lion tower market থেকে আমরা হোলসেল করে যাচ্ছি। আর এই হচ্ছে কামিজটি কালার। তো এভরিওয়ান এরকম ভাবে আমার কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আমার সময় কম সেজন্য আমি দেখাতে পারলাম না। আমরা পরবর্তী ভিডিওতে এই ধরনের কিছু কালেকশন দেখাবো। দেখুন এই জয়পুরি কিছু থ্রি পিস দেখাবো আমরা। এরপরে আমরা কিছু দেখাবো অরিজিনাল প্যাটেলের, এবং বিশাল কালেকশন রয়েছে আমার দোকানে। আপনারা দেখুন আমাদের কিছু ব্র্যান্ডের কিছু দোকানের মাল রয়েছে যেগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, শোরুমে নিয়ে বিক্রি করে। এই ধরনের কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো দেখতে হলে পরবর্তী ভিডিওতে আপনাদের ফলো থাকতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেল, যারা পেজে লাইক করেননি এখন করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।